লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার কেকতিবাড়ি গ্রাম। ভোর রাতে তখনও ঘুমে আচ্ছন্ন চারপাশ, কিন্তু সেই নীরব রাতেই ঘটে যায় এক হৃদয় বিদারক ঘটনা। ভুক্তভোগী হাসানুর রহমান হিমেল দীর্ঘদিন ধরে যে জমিতে স্বপ্ন বুনেছিলেন, রক্তঘামের ফসল হিসেবে যে আমন ধান গড়ে উঠেছিল, তা মুহূর্তেই নষ্ট করে দিয়েছে প্রতিপক্ষরা। অভিযোগ উঠেছে, জাহাঙ্গীর আলম, খোরশেদ আলম সহ তাদের সহযোগীরা পরিকল্পিতভাবে ট্রাক্টর দিয়ে হিমেলের জমির আমন ধান চাষ করে নষ্ট করেছে।
আমি মোহাম্মদ হাসানুর রহমান হিমেল। এই দীর্ঘদিন ধরে আমার মামা খোরশেদ আলম বাবুল এবং জাহাঙ্গীর আলমের সঙ্গে আমার জমি সংক্রান্ত একটা মামলা চলতেছে এবং এই 2 একর জমি, 2 একর 76 শতক জমি, এই জমিটা আমরা <clears throat> এর আগে যখন 2 মাস আগে চাষ করি লাগাই দিই, তখন এরা আমার জমিটা ট্রাক্টর দিয়ে মারায় দেয়, নষ্ট করে দেয়। পরবর্তীতে আমি আবারও ফসল চাষ করি। চাষ করার পর এই প্রায় আনুমানিক আরও 2 মাস কেটে গেছে। এই 2 মাস কেটে যাওয়ার পর আজ রাত আনুমানিক 3টার দিকে ওরা এসে আবারও রাত 3টার দিকে ট্রাক্টর দিয়ে আবারও জমিটা আমার চাষ করে দেয় এবং ফসলটা নষ্ট করে। আমার এখানে জমির পরিমাণ 2 একর 76 শতক, যাতে আমার প্রায় 2-3 লক্ষ টাকার মতো ক্ষতি হয়, যেটা আমার মামারা খোরশেদ আলম বাবুল এবং জাহাঙ্গীর আলম এই ক্ষতিটা আমার করে। এবং আরও অনেককে আমি দেখতে পারিনি, অজ্ঞাতনামা প্রায় 100-150 জনের মতো লোক হবে, তারা লাঠি সোঁটা নিয়ে এসে এবং ট্রাক্টর নিয়ে এসে রাতের আঁধারে আমার এই জমিগুলো তারা চাষ করে দেয়। আমি তখন বাড়িতেই ছিলাম, আমি ঘর থেকে বের হইতে পারিনি। আমার বাড়ির আঙ্গিনা থেকে আমি এগুলো ফলো করতেছিলাম এবং দেখতেছিলাম।
ভুক্তভোগী হিমেলের স্বপ্নের ফসল ধ্বংস হওয়ার দৃশ্য দেখে পরিবারের আহাজারিতে চারপাশ ভারী হয়ে ওঠে। ভোর রাতেই শুরু হয় কান্নার রোল। শুধু ধান গাছেই নয়, নষ্ট হয়ে যায় হিমেলের স্বপ্ন, ভরসা, জীবিকার আশ্রয়। প্রায় 4 লাখ টাকার ক্ষতি করে দেয় প্রতিপক্ষরা।
জমিটা আমার শ্বশুর লেখি দিছে দলিল করিয়া, দেওয়ার পর এটা কোর্টে মামলা চলছিল, মামলায় আমরা রায় পাইছি। রায় পাওয়ার পর এরা আবার আপিল করছে। আপিল করার পর তখন থেকে আমি তো জমি দখলে আছি বা দখল করি খাই। ইদানিং 3 মাস আগের ঘটনা, এই জমিটা ওরা মারি দিয়ে গেল ক্ষেতটা। মারি দেওয়ার পর আমার কয়েক লাখ টাকার ক্ষতি হইল। হ্যাঁ।
কারা মারি দিল? কেন মারি দিল?
বাবুল এবং জাহাঙ্গীরের নেতৃত্বে রাতের অন্ধকারে, মানে রাত 3টার সময় আসিয়া লোকজন নিয়ে আসি, কারেন্টের বল টল সম্পূর্ণ ভাঙি দিয়া টিয়া, বড় গাড়ি ঢুকিয়া ক্ষেতটা মারি দিল। আমি ছিলাম, আমার ঘর থেকে বের হওয়ার দেয় নাই, মানে গেটের সামনে লাঠি নিয়ে দাঁড়াইছে, দেখেন লাঠি এখনও ফালাই রাখছে। এখন পুলিশের কাছে দাবি, আমি বিচার, সঠিক বিচার চাই যে আমার ক্ষেতটা আরও দুইজন মারি খাক, গরিব মাইনষে খাক, ধনী মাইনষে খাক, পাখি খাক, পায়াল খাক, যেটাই খাক, খাইলে হয়তো, কিন্তু আমার ক্ষেতটাই মারলো এভাবে, এটার আমি বিচার চাই।
এর আগেও হিমেলের পরিবার প্রতিপক্ষের হামলার শিকার হয়েছে। তাদের বিরুদ্ধে থানায় মামলা হলেও দমে যায়নি সন্ত্রাসী কার্যক্রম, বরং আরও বেপরোয়া হয়ে ওঠে তারা। এবার সরাসরি হুমকি দিয়ে ফসল নষ্ট করে দিয়েছে। এতে হিমেলের পরিবার দিশেহারা হয়ে পড়ে।
ভাই, যে ক্ষেতটা লাগাইছে, এখন ক্ষেতটা বড় হয়ে গেছে। আচ্ছা, এই ক্ষেতটা মনে করো মারি দেওয়াটা ঠিক করে নাই। মনে করো হয়তো পকি পায়াল বহুত কিছু মানুষজন সবাই খাইতো, হয়তো ধান হইতো কাটি নিয়ে গেতো, এতটুকুই।
এ ঘটনায় ভুক্তভোগী হাসানুর রহমান হিমেল বাদী হয়ে হাতীবান্ধা থানায় আবারও লিখিত অভিযোগ দায়ের করেছেন। এখন প্রশ্ন, হিমেলের স্বপ্ন ভাঙ্গার দায় কে নেবে? হিমেলের পরিবারের নিরাপত্তার দায়িত্ব কে নেবে? Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.